আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে খরা বেগে জল। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে খরা বেগে জল। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে খরা বেগে জল। আল্লাহ মেঘ দে। আমার আজকে যত টাকাটাকি করি সারা দেবনি, সুম মেরে রইব দলিল চাচার বাড়ি সারাদিন ফিস খেলবো, আমি কিছুতেই সারা দেবনি। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে খরা বেগে জল। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে খরা বেগে জল। আল্লাহ মেঘ দে।
कांटों में खींच के मैं चल, तोड़ के बंधन बांधी पायल। ओ कांटों में खींच के मैं चल, तोड़ के बंधन बांधी पायल। ओ कहीं ना रुको दिल की उड़ा दो दिल वो चला। आज फिर जीने की तमन्ना है, आज फिर मरने का इरादा है। आज फिर जीने की तमन्ना है, आज फिर मरने का इरादा है। নূর, আ নূর, নূর বাপ তো ও আল্লাহ, তুই কোথায় এসি বাপ?
কি হয়েছে কি? জলিল চাচাকার বাড়ি
ও খোদা, তা তুই ওকার বাড়ি কি করতে গিয়ে যেতে হবে আমি?
ফিস খেলতেছি, কোথায় যেতে হবা?
এ ছাবাল ছাবাল বলতে থাকবি সকালবেলা ওটা লোকের বাড়ি ফিস খেলতে যা।
কেন রে?
এ তোর নানারা ফোন করে তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ তুই যা।
এমন একটা ছেলে সকালবেলা উঠে লোকের বাড়ি ফিস খেলতে যাবে কেন? সংসারে কাজকর্ম নেই, দুটো কাজ করা যায় না? আজ বাড়ি আয় তুই, তোর ব্যবস্থা আমি করে দিয়ে তবে আমি ছাড়বো। এমন একটা ছেলে কি ভাবছিস রে, সবসময় লোকের বাড়ি গিয়ে তাস খেলবি? হ্যাঁ, এই তুই কোথায় গেছালি?
কে হয়েছে কি? হ্যাঁ জলিল চাচাকার বাড়ি।
সকালবেলা উঠে দলিল চালা গাড়ি তাস খেলতে গেছালি?
তুসুমার হাতটা কি সুন্দর উঠেছিল।
পামনি আগরিনি বাপ, তোর নানারা ফোন করছে আলে, বড় মামু ফোন করছে আলে।
কে? না না বড়মামু
হ্যাঁ, মামুকে বাড়ি যেতে হবে।
মামুর বাড়ি না, তুই যা, আজকে নাই যাবো নি, কাল সব সব যাবো।
হ্যাঁ আমুনি আজ বাদে কাল বকরা ঈদ হয়েছে, নারা মোষ দেওয়া গোস্ত নিয়ে আসছি হবা।
কে বলতে কি আজকে যাবো নি, কাল সব সব যাবো।
ছাবাল ছাবাল মতো থাকবি না, তুমি একেবারে মাটির ভেতর কেটে দেবো।
কি করবি কি? তুসুমার হুতরুমি করবি শুধু। কে?
আমনি তো খালি বাবা কদিন ভর তো দেখেনি, বল না, চল না বাপ তো দেখবা বলতে চালো।
খালু বাবা আসবে, আজকে আমি যাবো নি, কাল সব সব যাবো
হ্যাঁ আ ফোন করে বলছি, বল লুরকে অবশ্যই করে নিয়ে আসবি।
বলেছে।
হ্যাঁ
তা বলতেছি তো কাল সব সব যাবো।
আজকে যাই চ, তুই তাহলে যাবি নি?
না আজকে যাবো নি। না।
তাহলে আমি চলে যাচ্ছি, আমি গিয়ে ফোন করবো।
হ্যাঁ যা। আচ্ছা।
আর যদি না তুই যাস, বাড়ি যদি এসে দেখবি ঘুরতেছি তাস খেলতেছি, তোর ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
বলতেছি তো।
যাবি তো?
হ্যাঁ যা।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ যা।
তাহলে আমি চলে যাচ্ছি।
না না ফোন করছে হ্যালো, খালি আব্বা আসবে, বড়মামু দেখবে। আম্মা তো চিন্তা করতে হবানি, কাল সবর সবরে নুরবক্ত যাবে বলেছে, যাবেই যাবে।
নুরা ভালো আছে?
শালা আমি হালকা করে দিচ্ছি, ও শালা সলিড দিচ্ছে আমার। নুরু, খুব ঠেলায় পড়ে ভাই তোর কাছে ছুটে এলুম।
কেন?
তুই জানিস তো আমার পুতুল নাচের দল আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই মিথ্যে কথা বলবো নি, আমার ওটা তারের পুতুল নয়, ওটা কাঠের পুতুল।
কিসের কাজে?
হ্যাঁ, ওর পোঁদে বাড়িতে নাচানো হয়
এই যে কি হয়েছে কি?
ওই দল।
হ্যাঁ হ্যাঁ,
মাইরি ভাই, আমার সরকারি প্রোগ্রাম পড়েছে হুট করে।
কি প্রোগ্রাম?
সরকারি প্রোগ্রাম।
সরকারি প্রোগ্রাম?
হ্যাঁ
হ্যাঁ। কেন তোর কার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কার হয়েছে?
কার হয়েছে? হ্যাঁ, আমার তো কার হয়েছে? কই আমার তো প্রোগ্রামে ডাকেনি।
ও তত্ত্ব সংস্কৃতির কার হয়েছে তোর প্রোগ্রামে ডাকে নে?
না।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন করে গ্রুপ করতে হবে তবে ডাকবে।
হ্যাঁ, পাঁচজন করে গুরু। হ্যাঁ, গুরু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গুরুবের মার কাঁথায় আগুন।
এই এই
কেন রে, কার দেওয়ার সময় কেউ বলেন তো নুরো গুরু করতে হবে? হ্যাঁ, গুরু মারাতে।
এই নুরো, এই কারণে ছুটে এলুম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর বছর প্রোগ্রাম শেষ করে পুতুলগুলো সব বাক্স করে গুছিয়ে আর কাটে তুলে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ
আর এবছর হুট করে সরকারি প্রোগ্রামটা পড়েছে, বাক্স নামিয়ে পুতুল বার করে দেখি যে পুতুলটা দুর্যোধন হতো আর একটা পুতুল দ্রৌপদী হতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই দুটো পুতুল মাইরি ভাই উই পোকায় ঘুরে ঘুরে খেয়েছে।
ওই পোকা। হ্যাঁ হ্যাঁ, কুরে কুরে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হারামির বাচ্চাদের ধরতে বলে পুঁতে ফেলতো।
এই উই পোকার পুঁতে ফেলবে। নুরো, তোর কাছে আসার কারণ কি বললিনি?
হ্যাঁ, কেন?
তুই অনেক নাটকে অভিনয় করেছি, অনেকবার যাত্রায় অভিনয় করেছি, এই জন্য তোর কাছে এলুম ভাই।
হ্যাঁ,
যদি তুই দুর্যোধনটা করে দিতি তাহলে অনুষ্ঠানটা চালাতে পারতুম।
কি করতে হবে?
ওই দুর্যোধন।
বাইরে নাচাবি?
হ্যাঁ,
হ্যাঁ না না, নুরু ইক্সের কাছে নামবে না।
এই এ খুব রিস্ক হবে না, লাঠিটা দেখ মোটা লাঠি, এতে রিস্ক হবে না।
হ্যাঁ, বলতি ওই ইক্সের কাছে নুরু নামবে না।
এই সরকারি প্রোগ্রাম করলে 1000 টাকা।
কি হাজার প্রোগ্রাম করলে হাজার?
হ্যাঁ, 1000।
হ্যাঁ, না, খুব ইক্স হয়ে যাচ্ছে।
ওরে বাবা, আমাদের দল থেকে তোকে আরো 200 দেবো।
হ্যাঁ, 200। হ্যাঁ, 200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
200। হ্যাঁ, 200। ওইদিকে হাজার, হ্যাঁ, এদিকে 200। হ্যাঁ, 200 হাজার। কিন্তু খুব ইক্স তো।
ওরে বাবা, তুই যেটা মনে করতি এত মোটা, এতে রিস্ক হবে কেন?
কি বই?
বইটা নিয়েছি, এই বইয়ের কথা বলতেছি।
হ্যাঁ
মাইরি প্রোগ্রামটা পড়েছে এত খতরনাক জায়গা, মানে না গেলে তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, কেন কেন কেন?
ওরে প্রোগ্রামটা পড়েছে ডায়মন্ড হারবার পাদড়া।
কোথায়?
ডায়মন্ড হারবারের যে পাদড়া, ওই পাদ।
পাদরা?
হ্যাঁ,
হ্যাঁ, ওইটি তো আমার মামুগার বাড়ি। ওইটি মামুগার বাড়ি।
বাবা পাদড়া।
ওইটি আমার মামুগার বাড়ি। ওইটি মামুগার বাড়ি।
এই এই, তোর বড় মামুর নাম কি রে?
বড় মামুর নাম শামসুদ্দিন, সুজাউদ্দিন, নুরুদ্দিন, গিয়াসুদ্দিন, আলাউদ্দিন।
মেজ মামু। তারপরে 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 তারপরে
মনে নেই।
এত মামুর চাপের মনে নেই। তোর নানার নাম কি রে?
যাবে দুদিন।
আর নানির নাম?
নানির নাম ছাকিনা বিবি।
আচ্ছা, ওই ভাই পাতড়ায় প্রোগ্রাম পড়েছে তোর মামুগার বাড়ির পাশে। ভাই, এবছর আমি বই নিয়েছি, দ্রৌপদীর বস্ত্র হরণ।
কি? হরণ?
হ্যাঁ।
সে কি?
ওরে বাবা, একটা মেয়ের কাপড় খুলে নিতে হবে।
মেয়ে ছেলের কাপড় খুলতে হবে? হ্যাঁ। তোরা শুধু এর জন্য ফেলবি বুঝলি না, ওই এর জন্য টাকা নুরো করতে পারবেন, তোরা করতে পারবি, আমি করতে পারবেন। যা।
এই এই, তুই তো পুতুল হবি, তুই তো পুতুল হবি, তুই পুতুল হয়ে আরেকটা পুতুলের কাপড় খুলে নিবি।
কি? হ্যাঁ। ও, এরা পুতুল মেয়ে পুতুলের কাপড় খুলবে? হ্যাঁ, এরা পুতুল মেয়ে পুতুল, কিন্তু সব ভালো ইচ্ছের কাজ হয়ে যাচ্ছে।
এইটা এ খুব রিস্ক মনে করিস নি।
আমি বলতেছি টাকা দিবি 200,000। হ্যাঁ, 200,000। তা হয় টাকা নিয়ে কাল সকালবেলা মৌদার বাড়ি মিষ্টি কিনে নিয়ে যাবো। বইটা কি বললি?
তাহলে বইটার নাম হলো দ্রৌপদী বস্ত্র হরণ।
দ্রৌপদীর বস্ত্র হরণ।
বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। কি বলবো, পই পই করে বলে বলে অমনি সবে সবে চলে যাবি। কই আসার নাম আছে? এক বছর পরে বাপেকার বাকুলে এসেছি গো। সংসার চাপ তো কোথাও যেতে পারি না, কি করবো? বাপেকার বাকুলে এসে শুনতেছি পাশে পাড়া নাই পুতুল নাচের দল হবা। আর আব্বা সংসার কচি বেড়া দেখে ছাড়লাম, আর তো দেখা হয় না সংসারের কাজে, আর আসতেও পারি না। তাই এইছি যখন আজ দিনটা থেকে ওই পুতুল নাচের দলটা থেকে কালকে সবে সবে রাম মনে এলে বাকুলে ফিরে যাবো। আল্লাহ, মেয়েরা তো সব জায়গা ধরলেছে। বিছান থেকে একটা নিয়ে আসি তাড়াতাড়ি, আগে বাকুলে গিয়ে একটা বিছান নিয়ে আসি, তাড়াতাড়ি যাই।
কি বলবো কি?
ঠুকঠুক করে হাস, ঠুকঠুক করে হাস,
হ্যাঁ, এই হারামির বাচ্চা নিচু কর,
হাস,
নিচু কর হারামির বাচ্চা, নিচু কর হারামির বাচ্চা।
ওরে ওরে ও আল্লাহ, তুই কোথায় এসেছি বাপ?
সুমান নুরে পুতুল হয়েছে,
এই তোর খালুয়া বাপ তোর দেখবা বলে আদার পাদার খাতা, তুই এসে পুতুল সাথে বসে আছিস।
তুই সুমার পরে যাচ্ছি,
তুই এটার সঙ্গে যোগ দিবি, তুই কি করবি রে?
আমি পুতুল হয়েছি, তুই সুমার পুতুল হয়েছি।
আর তুই এসব কি পড়েছি কি? তুই এটার সঙ্গে নাটক করবি?
হ্যাঁ, পৈরানিক বই।
কি নাটক করবি বাপ তুই? বেইরানি করবি?
হ্যাঁ,
তাহলে কি করবি? তাড়াতাড়ি এই সম্মুখে বসে হয়েছি। এই ভালো ভালো গান গাইবি লে।
হারামির বাচ্চা নিচু করে, নিচু করে হারামির বাচ্চা, নিচু কর। কি বলবো কি?
বল,
নিচু করে কি বলবি তো, বলবি তো।
বলবি তো, বলবি। দ্রৌপদী তোমার পঞ্চস্বামী পাঁচটা।
দ্রৌপদী কটা? পাঁচটা।
হুম
একটা মেয়ের পাঁচটা ভাতার।
হুম
এই এই মাউর নিচু করে হারামির বাচ্চা।
বল। দ্রৌপদী তোমার পঞ্চস্বামী পাশা খেলায় হারিয়া গিয়াছে।
দ্রৌপদী তোমার পঞ্চস্বামী কি খেলায়?
পাশা খেলা, ওই দেখ,
কেন? ওই নিচু করে হারামির বাচ্চা, বাচ্চা বলতে কি আরে নিচু কর হারামির বাচ্চা, তোমার পঞ্চস্বামী পাশা খেলায় হারিয়া গিয়াছে।
বল বল, পাশা খেলায় হারিয়া গিয়ে ওই ওই অদূরে মাথা নত করে দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে।
ওই ওই অদূরে কি নত করে? কেন?
ওই দেখ,
ওই নিচু করে বলতে কি? ওই ওই তোমার পঞ্চস্বামী অদূরে মাথা নত করে দাঁড়িয়ে আছে, ওই নিচু করবি তো বলতেছি তো।
অদূরে মাথা নত করে নিয়ে নাও।
তারপর কি হলো? নিচু কর হারামির বাচ্চা।
ভাই দুঃশাসন,
হ্যাঁ ভাই, নাম দুঃশাসন কেন?
ওই দেখ, বল ভাই দুঃশাসন বলবি তো?
ওরে ও দুঃশাসন আসবে।
দুঃশাসন তোর ভাই।
আচ্ছা হ্যাঁ ভাই দুঃশাসন, কোথা তুমি?
বল ভাই কোথা তুমি? এখনই করো দ্রৌপদীর বস্ত্রহরণ।
ফের সেই জন্য ফেলুমি বলতে গিয়ে লাগিয়ে যাবে। ভাই দুঃশাসন কোথা তুমি?
কোথা তুমি? এখনই করো দ্রৌপদীর বস্ত্রহরণ।
এক্ষুনি করো তুমি দ্রৌপদীর বস্ত্র হরণ।
কোথা কোথা পঞ্চ পাণ্ডব ভীম অর্জুন নকুল সহদেব যুধিষ্ঠির দ্রৌপদীর মান রক্ষিবারে কেন আসিলে না? ওগো ভগবান, একটি বার এসে দ্রৌপদীর রক্ষা করো। ও চাচি, কি হয়েছে?
মনি আই ভাই, তুই হয়তো তুই তো সত্যি করার মেয়ে।
কি? হ্যাঁ,
ও আল্লাহ, এ তোর কিসের নাটক? মুনি তোর কাপড় খুলে লেবা
দ্রৌপদীর বস্ত্রহরণ।
কে জান বাবা, আর আমার মুনির বাপকে নিয়ে চলে যাচ্ছে, তুই বলছি পাঁচটা ভাতার ভাতার করতেছি
ও চাচি বসো, দর্শক খেপে যাবে।
না কি করে? তাড়াতাড়ি না মুনি ছাড় দে, তাড়াতাড়ি ছেড়ে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে বসো। কোথা তুমি কোথা ভগবান,
কি বলবো কি?
যদি তুমি না হও পাশা, লজ্জা বস্ত্র দিয়ে রাখো গো সতীর মা। কোথা তুমি কোথা ভগবান, যদি তুমি না হও পাশা, লজ্জা বস্ত্র দিয়ে রাখো গো সতীর মা। কোথা তুমি কোথা ভগবান, যদি তুমি না হও পাশা, লজ্জা বস্ত্র দিয়ে রাখো গো সতীর মা। ও চাচি, ও চাচি, কি হলো? তুমি অমন করছো কেন?
ওয়াল্লাহ, তোকার গানা আমি হেরিয়ে গেছি, ড্যান্স বন্ধ করতে ভুলে গেছি।
দর্শক খেপে যাবে, বসো।
এই কি বলবো কি? অভিনয় চালা না, চালা শালা হাসবি তো।
হারামির বাচ্চা নিচ্ছি অভিনয় বলে দিবি তো। এই বলতেছি বলতেছি।
কোথা ভাই দুঃশাসন, কর দ্রৌপদীর বস্ত্রহরণ।
কোথায় ভাই দুঃশাসন, কর দ্রৌপদীর বস্ত্রহরণ।
জোরে জোরে।
বাবনি, ও খোদা, তোর কি হয়েছে বাপ? আমি বল তুই অভিনয় করতেছি, কি হয়েছে বাপ বল? রক্ত
আম্মা পানি ঢাল, অক্তি নদী নাল। আম্মা পানি ঢাল, অক্তি নদী ঢাল। আম্মা পানি ঢাল, অক্তি নদী নাল। শিলুনি কাপুনি গুইলে গেছে গায়ের ছাল।
মানে?
এ আম্মা পারিনি দম ফেলতে কি পয়মাল কি পয়মাল, পারিনি দম ফেলতে কি পয়মাল কি পয়মাল।
ও খোদা,
আম্মা পানি ঢাল, অক্তি নদী নাল। আম্মা পানি ঢাল, অক্তি নদী নাল। শিলুনি কাপুনি গুইলে গেছে গায়ের ছাল। আম্মা পারিনি দম ফেলতে কি পয়মাল কি পয়মাল, পারিনি দম ফেলতে কি পয়মাল কি পয়মাল।
বল।
আম্মা পানি ঢাল।
এই তুই যেরম ছিল তো ঠিক করেছে, তুই এগার সঙ্গে যদি যাই না, তুই যাই না, তো আমার পাশে পাড়া বাড়িয়ে নাম তো তপন তো।
কে কেন তখন?
ও আল্লাহ, ও তো আরো দল হয়েছে, ও দলে যেসব শিল্পী যায় ও কারো টাকা দেখায় না, ওই জন্য ওর দলে কোনো শিল্পী যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর তোর ভুলে বেলে নিয়ে এসে একবার তোর ক্ষতি করেছে।
ও চাচি, চাচি, মাইরি চাচি, আমি বুঝতে পারিনি শালা এত মোটা বাঁশ ইও বেইমানি করবে।
হ্যাঁ।
তপনের তপনের লজর খারাপ বাস যায়, মনের বাপ মিছলিয়ে ছুটে আয়।
চেঁচামেচি চেঁচামেচি করো না গো চাচি, মলম দিলে সুস্থ হবে বলছি।
এই আমার ভালো মুনিটার বাগুল থেকে ডেকে নিয়ে এসে পিঠ গোটা চেলা করে দিয়ে, আর এখন তোরা মলম লাগাতে আছি, ব্যবস্থা তো তোর করে দিয়ে ছাড়বো।
চাচি
তপনের তপনের লজর খারাপ বাস দেয়, মনের বাপ মিছলিয়ে ছুটে আয়।
চেঁচামেচি চেঁচামেচি করো না গো চাচি, মলম দিলে সুস্থ হবে বলছি।
কাপড় খুলে নাও, অভিনয় চালিয়ে যাও, কাপড় খুলে নাও, অভিনয় চালিয়ে যাও, দর্শক জানলে পরে খুব বেতাল তাল বেতাল।
মানে
পারিনি দম ফেলতে কি পয়মাল কি পয়মাল, পারিনি দম ফেলতে কি পয়মাল কি পয়মাল, আম্মা পানি ঢাল, আম্মা পানি ঢাল।
এই তুই একটু চুপ করে দাঁড়া, আমি ব্যবস্থা করবো। এই মেয়ের বড্ড কাপড় খোলার ইচ্ছা, এর কাপড় খোলা দিকে আমি পাগলে গিয়ে পড়বো, এর ব্যবস্থা করে দিয়ে যাবো। এই ওরা তো পেলিয়ে গেল, আমার মনিটা ভালো মনে পাগল থেকে ডেকে নিয়ে এসে আরে কি সব ব্যবস্থা করেছি, এর ক্ষতিপূরণটা কে দেবে?
আমি।
বা ইয়া কোথাকার হুদমো।
আরে কাকে কি বলছেন? আমি তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসার।
আপিসার
অফিসার নয়, অফিসার।
কে জান বা ওই হবা।
আর সত্যি নুরবক্ত, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ কেন?
এরা যে কাজটা করতে পারে না, তুই সেটা করে দেখিয়ে দিলি যে তোর মধ্যে প্রতিভা লুকিয়েই আছে।
ও আল্লাহ, ওর প্রচুর প্রতিভা হচ্ছে, বার করে না।
আরে প্রতিমা নয়, প্রতিভা।
ওই হবা।
আর সত্যি নুরবক্ত, তোকে বলে তুই এর সঙ্গে মিশেছিস কেন?
হ্যাঁ কি করবো, ভুইলে ভাইলে ডেকে নিয়েছে, বলে মানিজ্য চলে যাবে। এ আম্মা ও ধর, এই তবন
বল।
কি?
তবন গা একা কি করবি টাকা?
কি টাকা আমি দেবো, তোর ক্ষতি হয়েছে আমি কথা দিচ্ছি, আমি ক্ষতিপূরণ দেবো।
হ্যাঁ হ্যাঁ ক টাকা?
তোর 1200 দেওয়ার কথা ছিল, তাহলে
1200 না, 2200।
হ্যাঁ 1000 আর 200।
ওই 200 হাজার।
হ্যাঁ যা যা, আমি মন থেকে বলছি, আরো কিছু বাড়িয়ে দিলাম,
হ্যাঁ কর্তা কর্তা
আরো 10 টাকা দিয়ে দেবো যা।
এম টাকা বেড়ে দেবে।
এই একবার খেতে করে 10 টাকা বেরিয়ে দেবে, তোর ব্যবস্থা করে দেবো। এইসব কাজ আসার কি করবি কর, যেরম হয়েছে বল।
এই বাড়ালে হবে না, তোর পুতুল নাচের দল আমার আম্মার নামে লিখে দিতে হবে।
তাহলে আমার পুতুল নাচের দল নিয়ে উনি চালাতে পারবে না।
এই চালানো দরকার নেই, আমি পাগল গিয়ে খুঁজে চালান করে নেবো, তুই আগে নিয়ে দে।
কি দেবো দেবো বাবা, যে বিপদে পড়ে যাই দেবো
দিবি দিবি?
দেবো।
তবে বাঁইতে।
এই মাস এটা থাক না ভাই।
হ্যাঁ না, ওই পুতুলগুলো এই বাঁইতে নাচাবো।
আচ্ছা নে।
তবে এই পুতুলগুলো নাচাবার আগে আমি তোর একবার নেইকে দেখবো।
হ্যাঁ এই
হ্যাঁ ঠিক বলেছি, ঠিক বলেছি বাপ, এই ব্যবস্থা করে দেবো।
হাড়ের ব্যথা পেইলে গেল।
সত্যি নুরবক্ত, তুই অভিনয় করতে পারিস, তোর এত সুন্দর গোলা আর এত সুন্দর অভিনয় করতে পারিস, আমি অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 কি কি
আর কথায় কি বলে যায় নুরবক্ত? আরে কিলিয়ে কাঁঠাল, কিলিয়ে কাঁঠাল পাকালে হয় তর্কচা।
এই দুনিয়ায় টাকার জন্য বাঁচা।
আশায় পড়ে আশায় পড়ে মরে যে ওই চাষা, ভাবিনি ভাবিনি ঘটবে যে ওই দুর্দশা।
ওরে নুরভক্ত, ওই জন্য কথায় কি বলে জানিস?
হ্যাঁ। কি?
কাঠের কাজ যদি কুমোর করে হাত তো অবশ্যই পুড়বে।
হ্যাঁ,
আরে খিলিয়ে কাঁঠাল, খিলিয়ে কাঁঠাল পাকালে হয় দরকোচা।
এই দুনিয়ায়, এই দুনিয়া টাকার জন্য বাঁচা।
আশায় পড়ে আশায় পড়ে মরে যে ওই চাষা, ভাবিনি ভাবিনি ঘটবে যে এই দুর্দশা।
বিশ্বের লেখনীতে জানাই এইসব আছে, বিশ্বের লেখনীতে জানাই এইসব আছে, ফিরিয়ে দেব তোদের সংসারের হাল,
ও অফিসার কি করবে?
তোদের সংসারের হাল ফিরিয়ে দেব।
মানে
মানে ওর যে এত বড় ক্ষতি হয়েছে তার জন্য আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে তোকে 20,000 টাকা ডাক্তার দেখানোর জন্য দান করে দেওয়া হবে।
এই তপন কাকা ফিরে আয়, আবার নাচা, আবার নাচা, আবার কুড়ি পাবো
তোর এত টাকার লোভ, পিঠের চাল গোটা রক্ত ভেসে যাচ্ছে, তোর এত টাকার লোভ।
না। কি কি?
এই তোর তো সংস্কৃতি দপ্তর তো কাজ করেছি।
হ্যাঁ।
অফিসার আমি এবার বলতে পেরেছি, ও হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যারা গান জানে তারা যদি সরকারি দপ্তর গিয়ে যোগাযোগ করে, যদি তারা নিজেদের পরিচয় দিতে পারে, তাহলে তারা সরকারি ভাতা পাবে, শিল্পীর ভাতা পাবে, পেনশন পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাবে। আর শুধু গান করলে গিয়ে হবে না, মা মাটি সুরে গান করতে হবে ওখানে গিয়ে।
হ্যাঁ, গাইবো, হাজার একটা গান জানা হচ্ছে, গাইবো।
হ্যাঁ, তুমি যদি গান জেনে থাকো আমার অফিসে গেলে তোমার কার করে দেওয়ার দায়িত্ব আমিই নিলাম।
কটা গানের তোমার দরকার? আমার মনে তো গান আমি শিখেছিলাম, তাহলে আমি গেলে কার্ড হবা?
অবশ্যই হবে।
অমনি এই তারপরে সঙ্গে মোটা লাগবি, এর সঙ্গে আর আসতে হবে না।
হ্যাঁ। তা কি না,
আঙ্গার পাড়াতে অনেকের কার্ড হচ্ছে, ওকার সঙ্গে আমরা গান মায়না করবো।
কার সাথে?
বল, তুই জানি না?
আরে শুধু কার করলে হবে না, 5 জন করে গ্রুপ করতে হবে, তবে মাসে 4টে করে প্রোগ্রাম পাবে।
হ্যাঁ,
করবো পাঁচজন করে গ্রুপ।
কার সাথে?
আঙ্গার সাজানোর কার্ড হচ্ছে, সাজামালের কার্ড হচ্ছে, মির্জানের কার্ড হচ্ছে, আর তুই আর আমি হলে আমাদের পাঁচজন হয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো।
আচ্ছা ঠিক আছে নুরভক্ত, তুই তোর মাকে নিয়ে আমার অফিসে চলে আয়, তোর মার কার করে দেওয়ার দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ
কটা করে প্রোগ্রাম দেবে?
মাসে 4টে করে প্রোগ্রাম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, তোর 4000 আমার 4000, সংসার আনন্দ চলে যাবে। এই এই অফিসারের সঙ্গে যোগাযোগ করো খাতা বোতল নিয়ে।
আর নুরভক্ত, এখানে দেরি করিস না, তাড়াতাড়ি আমার অফিসে গিয়ে 20,000 টাকাটা নিয়ে ডাক্তার দেখানোর ব্যবস্থাটা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যাবনি।
অমনি এই নোকটা খুব ভালো নোক, আর তুই ওই ওর সঙ্গে একদম মিলমিনি, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ
অমনি কচিবেলা তো তাই দোলা লাড়া দিত, তোমার গান শেখাতো, গান তোর মনে আছে?
হ্যাঁ, সব মনে আছে।
গা দেন দেখি, গা গা গা।
গাইবো, গাই গাই। শিল্পী আমি গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান।
গানি আমার কান্না হাসি, গানি আমার প্রাণ, গানি আমার প্রাণ, গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান, গাইব যে শুধু গান।